নমস্কার, নতুন অভিযানে সবাইকে একটা নতুন ভিডিওর সাথে স্বাগত রইল। আজকে আমি রান্না নিয়ে একটি গল্প বলবো, আর গল্পটা কেন বললাম তাও কিন্তু আমি গল্পের শেষে বলবো কেন গল্পটা বললাম। আমি রান্না নিয়ে একটি গল্প বলবো আজকে। অনেক দিন আগে বেলোফিয়ার নামে এক রাজ্যে সারা নামের একজন সুন্দর রাজকুমারী ছিল। তার প্রাণবন্ত স্বভাবের জন্য রাজপ্রাসাদের কিন্তু সবাই তাকে খুব ভালোবাসত। আর তার একটি বিশেষ গুণ ছিল, সে রান্না করতে ভালোবাসত। আশেপাশে যা ঘাস পাতা পেত সে তাই দিয়ে কিন্তু একটা ভাবতো যে আজকে কি নতুন রেসিপি রান্না করা যায়। সে স্কুলেও যখন পড়াশোনা জমা দিত বা কোনো টাস্ক দেওয়া থাকতো তাকে, সে কিন্তু ওই টাস্কের বদলে সে ওই খাতার মধ্যে রেসিপি লিখে রাখতো। আর শিক্ষক যখন বকা দিত, রাজকুমারী কিন্তু মনে মনে খুব হাসতো। রাজপ্রাসাদেও কিন্তু তাকে সব সময় সবাই রান্নাঘরেই খুঁজে পেত। আর সারা কিন্তু হাতের কাছে যা পেত তাই নিয়েই রান্নার পরীক্ষা নিরীক্ষা করত, ভালো খাবার বানানোর আশায়। রাজপ্রাসাদের রাজপ্রাসাদের সবাই তা দেখে খুব অবাক হয়ে যেত। সারা বড় হলো, আর তার সাথে কিন্তু সে একজন বড় রাঁধুনিও হয়ে উঠল, মানে সে দারুণ রান্না করত। রাজপ্রাসাদে যিনি রান্না করতেন রাজকুমারীর রান্না দেখে একদিন বলল, আমার বোধ হয় এবার অবসর নেওয়ার সময় হয়ে এসেছে। সারা কিন্তু তাকে জড়িয়ে ধরে বলে যে না না, আপনি তো আমার প্রথম রান্নার শিক্ষক। এরপর এক সন্ধ্যায় রাজকুমারী ঠিক করে যে তার এক প্রিয় স্যুপের দোকানে সে যাবে। কিন্তু ওখানে গিয়ে দেখে যে দোকান বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু রাজকুমারীকে দেখে কোনো মতে তার প্রিয় স্যুপটি সে তৈরি করে দেয়, আর রাজকুমারী অত্যন্ত প্রশংসা করেন ওই স্যুপের। স্যুপ খেতে খেতে শোনে যে টাকার অভাবে চা থেকে শুরু করে ওখানে যে সমস্ত দোকান আছে তা কিন্তু বন্ধ হয়ে যাবে। রাজকুমারী অত্যন্ত কষ্ট পায় এবং সিদ্ধান্ত নেয় ওইখানে উনি একটা রেস্তোরাঁ খুলবে, আর সেখানে ওই সমস্ত দোকানের লোকেরাই রান্না করবে, তার সাথে রাজকুমারীও রান্না করবে। আর তার রাজকুমারী করেও ফেলে। কিন্তু কিছুদিনের মধ্যে তার রেস্তোরাঁ ভালোই চলতে শুরু করলো, আর প্রচুর লোকেরও ভিড় বাড়তে লাগলো। রেস্তোরাঁর নাম কিন্তু দেশে বিদেশে ছড়িয়ে পড়লো। একদিন কিছু দুষ্টু লোক রেস্তোরাঁয় আসে, বলে তারা বাদামের ঝোল খাবে। একটু পরেই কিন্তু তাদের খাবারটা চলে এসেছিল, আর খাবারটি এত ভালো লাগে যে ওই দুষ্টু লোকটি জানতে চায় যে রান্নাটি কে করেছে। আর রান্নাটি রাজকুমারী করেছে এটি জানতে পেরে ওই লোকটি রাজকুমারীর সাথে দেখা করতে চান এবং রাজকুমারী যেহেতু রেস্তোরাঁর রান্নাঘরে ছিল, সে কিন্তু সরাসরি রান্নাঘরেই চলে যায় এবং লোকটি তাকে জানান যে তিনি কিন্তু ভয়ানক এক ডাকাত দলের সর্দার, নাম তার কব। ডাকাতটি রাজকুমারীর কাছে বিশাল অঙ্কের টাকা দাবি করলো। রাজ্য ও রাজকুমারীর যাতে কোনো ক্ষতি না হয় তার পরিবর্তেই সেই ডাক টাকাটি দাবি করেছিল। এরপর ওই ডাকাতের সাথে কথোপকথনে রাজকুমারী জানতে পারে যে সেও একজন কোনো এক সময় কিন্তু একজন রাঁধুনি ছিলেন, তার কোনো একটি কারণে আজকে তিনি ডাকাত। রাজকুমারী বলেন, আমি তোমার শর্তে রাজি, কিন্তু তুমি আমায় যদি রান্নায় হারাতে পারো। রাজকুমারী বলল, যদি রাজকুমারী জিতে যায় তাহলে ডাকাতকে এই রাজ্য ছেড়ে চলে যেতে হবে। ডাকাতও বলল, যদি আমি জিতি তাহলে রাজকুমারীকে রাজ্য, রেস্তোরাঁ, সোনা দানা সব ছেড়ে চলে যেতে হবে। সারা দিন রাত ধরে নিজের দক্ষতা বাড়াতে লাগলেন। এরপর অবশেষে এলো ওই কম্পিটিশনের দিন। ডাকাত বিভিন্ন ভালো ভালো উপকরণ দিয়ে এবং নারকেলের দুধ সহকারে সে একটি কিন্তু নুডলস বানিয়েছিলেন। আর রাজকুমারী রাজকুমারী তো সামান্য গাজর, বিনস এগুলো দিয়ে একটা থকথকে স্যুপ বানিয়েছিল। অবশেষে রান্না শেষ, আর রান্নার পরীক্ষা করতে সঠিক হয়, তার জন্য পরীক্ষককে জানতে দেওয়া হয়নি যে কোনটা কার রান্না, যাতে পরীক্ষক না বুঝতে পারে যে কোনটা রাজকুমারীর আর কোনটা ডাকাত সর্দারের। কিন্তু পরীক্ষকদের দুটো রান্নাই খুব ভালো লাগলেও থকথকে স্যুপটি বেশি ভালো লেগেছিল। সারা তো খুব খুশি হয়, কিন্তু ডাকাত বলে যে সামান্য জিনিসের উপকরণ দিয়ে কি তৈরি করলে যে আমি হেরে গেলাম। কিন্তু কিছুতেই মানতে চায় না। তখন সারা বলল যে আমার স্যুপটি আপনি খেয়ে দেখতে পারেন। ডাকাত কিন্তু তৎক্ষণাৎ সেই স্যুপটি খেলো এবং সে খেয়ে বুঝলো যে এতে কী এমন মেশানো আছে যার মধ্যে আলাদা আলাদা একটা সুস্বাদু অনুভব করা যাচ্ছে। তখন ডাকাত নম্রভাবে বলল, কিভাবে তুমি এমন রান্না করেছো? তখন সারা ডাকাতকে জিজ্ঞাসা করে যে তুমি কি উদ্দেশ্যে খাবার বানিয়েছিলে? ডাকাত বলে, কেন? তোমাকে হারানোর উদ্দেশ্যে। সারা বলল, আমিও ঠিক সেই উদ্দেশ্যেই অনুশীলন করেছিলাম, কিন্তু খাবারগুলো ঠিক ভালো হচ্ছিল না। তখন আমি বুঝলাম রাঁধুনি হিসাবে আমার উদ্দেশ্য হবে সেরা খাবার দিয়ে সকলকে খুশি করা, আর যেন সেই খাবার খেয়ে মানুষও সুস্থ থাকে। তখন ডাকাত বুঝল রান্না করলেই হবে না, তাতে ভালোবাসাটুকুও থাকতে হবে। এই বলে ডাকাত কিন্তু রাজ্য ছাড়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু রাজকুমারী দেখলেন ডাকাত যদি রাজ্য ছেড়ে দেয় সে ডাকাতি ছাড়া আর কিছুই কিন্তু করবে না। তাই রাজকুমারী কিন্তু একটা মনে মনে প্ল্যান কষল এবং তার ডাকাতকে বলেই ফেলল যে তুমিও তো রাঁধুনি ছিলে এক সময়, আর তোমার রান্নাটাও কিন্তু খুব ভালো হয়েছিল, তাই তোমাকে আমি একটা রেস্তোরাঁ খুলে দিচ্ছি যেখানে তুমি রান্না করবে এবং তোমার ডাকাতি কিন্তু ছেড়ে দিতে হবে। ডাকাত কিন্তু রাজকুমারীর প্রস্তাবটি ফেলেনি এবং সে তাই শুরু করেছিল। এবার আমি বলছি যে গল্পটা আমি কেন বললাম। গল্পটা আমি এই জন্যই বললাম, আজকে বাড়িতে সেরকম খুব একটা জিনিস ছিল না, সামান্য কিছু উপকরণ ছিল। তো বাঁধাকপির আমি একটা রেসিপি এখানে রান্না করেছি, একটু আগেই ভিডিওতে দেখেছো। তো ওই যখন রেসিপিটা আমি করছিলাম তখন মা বলল যে তুমি বাঁধাকপি কুমড়ো দিয়ে আর আলু দিয়ে কী রান্না করবে? তো সত্যি সবসময় বাঁধাকপির ওই ঘন্ট খেতে ভালো লাগে না, কিন্তু আমার কাছে আর কোনো সবজিও ছিল না। তো আমি কি করেছি, একটুখানি তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু বাদাম ফোড়ন দিয়ে তাতে একটু আদা লঙ্কা বাটা দিয়ে ওই কিন্তু সমস্ত উপকরণটা দিয়ে দিয়েছিলাম, মানে বাঁধাকপি, আলু আর কুমড়ো, যা আমার কাছে ছিল, আমার কাছে বেশি কিছু ছিল না। তো আমি ওটা দিয়ে রান্না করে পরে একটু ধনেপাতা নামানোর সময় আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটি যথারীতি নামাই, একটু ভয়ে ভয়েই নামাই, কারণ মা বলছে যে কি এমন বাঁধাকপি এরকম করে খাইনি কখনো। তাই এবার অবশেষে খাওয়ার সময় উপস্থিত হলো, খাওয়ার সময় এলো। তো বাঁধাকপির ওই তরকারিটি এত সুন্দর হয়েছিল, মা কিন্তু দিনের বেলাও মানে দুপুরবেলাও রাতের বেলাও ওই তরকারিটি দিয়েই খেয়েছিল। তাই আমি এটাই বলতে চাই যে রান্না আমরা প্রত্যেকেই করি, হ্যাঁ, কখনো ব্যস্ততায় করি, কখনো সময় থাকে সেই বুঝে একটু ভালো রান্না বান্না করি, কিন্তু হ্যাঁ, যেটুকুই রান্না করি সেটুকুটি যদি একটু সময় দিয়ে একটু ভালোবাসা দিয়ে রান্না করা যায়, আর একটুখানি মশলা, একটু নুন মশলার যদি অনুপাতটা ঠিক থাকে, আমার মনে হয় কোনো খাবারই খারাপ হয় না, তাই না? আর গল্পটা কেমন লাগলো একটু জানাবে, তাহলে আমিও পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গল্প বলার চেষ্টা করব, আরও ভালোভাবে বলার চেষ্টা করব। আমার তো সবে শুরু, এখন অনেক ভুল হতেই পারে। তো যদি ভালো লাগে সবাই জানাবে। নমস্কার। আর শেষে এই মাছের রান্নাটি কিন্তু মা তৈরি করেছিল। মা বলেছিল শুধু মাছের মাথা দিয়েই রান্নাটি করবে, কিন্তু মাছের মাথা অতটাও ছিল না, তাই তার মধ্যে কিছুটা মাছও অ্যাড করে দিয়েছিল। আর গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু রান্নাটি হয়েছিল। তোমরা দেখো, যদি ভালো লাগে জানাবে, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।